টি-টোয়েন্টি cricket উত্তেজনাকর খেলা, টি-টোয়েন্টি cricket আক্রমণাত্মক খেলা, টি-টোয়েন্টি cricket চার ছক্কার খেলা। কিন্তু সেই টি-টোয়েন্টি cricket কে আজকে রীতিমতো বিরক্তিকর খেলায় পরিণত করল দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। চলমান বিশ্বকাপে আজকে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচে এই দুই দল অঘোষিত এক প্রতিযোগিতায় নেমেছিল কিভাবে টি-টোয়েন্টি cricket কে বিরক্তিকর খেলায় পরিণত করা যায়। ফলশ্রুতিতে শ্রীলঙ্কা নিজেদের ইনিংসে মাত্র 3টি চার এবং 3টি ছক্কা মারে। পরবর্তীতে ব্যাটিং করতে নেমে দক্ষিণ আফ্রিকাও মাত্র 3টি চার এবং 3টি ছক্কা মারে। ঘটনাবহুল এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল শ্রীলঙ্কা এবং টসে জয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিং করতে নামার পর রীতিমতো তাসের ঘরের মতোই তাদের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে, যে কারণে 19.1 ওভারে সবকটি উইকেট হারিয়ে মাত্র 77 রান করতে সক্ষম হয় শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ইনিংসের উল্লেখযোগ্য দিক ছিল কুশল মেন্ডিসের 30 বল মোকাবেলা করে 19 রানের ইনিংস, যেখানে তার স্ট্রাইক রেট 63.33। অন্যদিকে দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রাহক ছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস, যিনি 16 বল মোকাবেলা করে 16 রান করেন, স্ট্রাইক রেট 100। এই যদি হয় টি-টোয়েন্টি cricket এ কোনো দলের সর্বোচ্চ সংগ্রাহক এবং দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রাহকের স্ট্রাইক রেট, তাহলে সেই দল টি-টোয়েন্টি cricket এ স্ট্রাগল করবে, এটাই স্বাভাবিক। অন্যদিকে আমরা যদি দক্ষিণ আফ্রিকার বোলিংয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই দক্ষিণ আফ্রিকার দুই পেসার বার্টম্যান এবং আনরিখ নরকিয়ার দুর্দান্ত বোলিংয়ের সামনেই রীতিমতো বালির বাঁধের মতো ভেঙে পড়েছিল শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ। আজকে বার্টম্যান 4 ওভার বোলিং করে একটি মেডেন সহ 9 রানের বিনিময়ে একটি উইকেট শিকার করেছেন। অন্যদিকে আনরিখ নরকিয়া 4 ওভার বোলিং করে 7 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেছেন। বলে রাখা ভালো, আজকে আনরিখ নরকিয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার হয়ে সেরা বোলিংয়ের দেখা পেয়েছেন এবং এক্ষেত্রে তিনি নিজেই নিজের রেকর্ড ভেঙেছেন। আগের রেকর্ডটি ছিল 2022 সালে বাংলাদেশের বিপক্ষে, যে ম্যাচে তিনি 10 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেছিলেন। তারও আগের রেকর্ডটি ছিল ওয়াইন পার্নেলের। ওয়াইন পার্নেল 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 13 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেছিলেন। তারও আগে জ্যাক ক্যালিস 2012 সালে জিম্বাবুয়ের বিপক্ষে 15 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেছিলেন। পরবর্তীতে 78 রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর আমরা সবাই ভেবেছিলাম হয়তোবা 10 ওভারের মধ্যেই দক্ষিণ আফ্রিকা জয়ের বন্দরে পৌঁছে যাবে। বিশেষ করে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপের দিকে তাকালে আপনি অবশ্যই বিশ্বাস করতে চাইবেন এই ব্যাটিং লাইন আপ 10 ওভারের মধ্যেই 78 রান করতে সক্ষম। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দক্ষিণ আফ্রিকা 16.2 ওভার ব্যাটিং করে 80 রান করতে সক্ষম হলো এবং এই 80 রান তুলতেই তারা 4টি উইকেট হারালো, যে কারণে 6 উইকেটের একটা জয় করায়ত্ত করলো। আজকে দক্ষিণ আফ্রিকার ইনিংসের উল্লেখযোগ্য দিক ছিল কুইন্টন ডিককের 27 বলে 20 রানের ইনিংস, যেখানে তার স্ট্রাইক রেট 74.07। দ্বিতীয় সর্বোচ্চ ইনিংসটি ছিল হেনরিক ক্লাসেনের, যিনি শেষ পর্যন্ত 22 বল মোকাবেলা করে 19 রানে অপরাজিত ছিলেন। তার স্ট্রাইক রেট ছিল 86.36। দেখুন, কুইন্টন ডিকক কিংবা হেনরিক ক্লাসেন কোন মানের খেলোয়াড় এটা আমরা সবাই জানি। এমন খেলোয়াড়েরা যখন এমন নিম্নগামী স্ট্রাইক রেটে ব্যাটিং করে তখন সেই দল স্ট্রাগল করবে, এটাই স্বাভাবিক। আজকে স্ট্রাগল করতে করতেই শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছলো দক্ষিণ আফ্রিকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন স্ট্রাগল মার্কা cricket খেলে ভবিষ্যতে কিংবা এই টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোতে এই দুই দল ঠিক কেমন করে জয়ের বন্দরে পৌঁছবে, কিংবা আজকে দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কা যে ধরনের বিরক্তিকর cricket উপহার দিল, এই বিরক্তিকর cricket নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।